بسم الله الرحمن الرحيم.
দ্বিতীয় বাধা হচ্ছে খুন করা। জি হ্যাঁ, এইটা গুরুত্বপূর্ণ, এটা বোঝার বিষয়। খুন করা, যদি কেউ কাউকে খুন করে দেয় তাহলে যাকে খুন করেছে তার ওয়ারিস হবে না, যাকে খুন করেছে তার ওয়ারিস হবে না। ফালকাতিলু লা ইয়ারিসু মিন মুরিসিহি বা মুয়ারিসিহি আল কাতিল, সুতরাং খুনি ব্যক্তি ওয়ারিস হবে না তার নিহত যাকে হত্যা করেছে, কাতিল মানে মকতুল, যাকে হত্যা করেছে সেই ওয়ারিস বানানেওয়ালা। ওর ধন সম্পদ আছে, আর যদি এমনি সাধারণভাবে মারা যেত তো ধন সম্পদে ভাগ পেত, কিচ্ছু পাবে না একবারে। উদাহরণস্বরূপ ছেলে যদি বাপকে খুন করে দেয়, ছেলে যদি মাকে খুন করে দেয়, বড় আশা করেছিল যে এতগুলি ভোগ বিলাসে বাধা হচ্ছে আমার বাবা মা, একে সরিয়ে দে তাড়াতাড়ি করে পেয়ে যাবো, হ্যাঁ একেবারে নীল হয়ে যাবে, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না। এই ক্ষেত্রে ফিকহের এই কায়দাটি, নীতিমালাটি প্রসিদ্ধ রয়েছে ফাকিহ ফোকাহাদের কাছে বা উসুলে ফিকহের। মান তাআজ্জালা বিশাইইন ক্বাবলা আওয়ানিহি উকিমা বিহিরমানিহি, কোনো কিছু পাওয়ার জন্য কেউ যদি সময়ের আগে তাড়াহুড়া করে তাহলে তাকে তাতে থেকে বঞ্চিত করে পানিশমেন্ট করা হবে। বোঝা গেছে কিনা? জি হ্যাঁ, এটা এই ক্ষেত্রে ফিট। এইরকম বহু মাসলা মাসাইল এর অন্তর্ভুক্ত হবে। যেমন আজকাল আসামিদের ক্ষেত্রে হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনার রুজি লেগেছিল এই দেশে, মাসে মাসে আল্লাহ 2000 3000 রিয়াল করে বেতন উঠাচ্ছিলেন, আর আপনার মাশাআল্লাহ একামা আছে, আপনি আইনগত কোনো সমস্যাই ছিল না, ঠিক না? অসুবিধা আছে? খান, খুব আমোদ ফুর্তি করে মাসের মাস টাকা পাঠাচ্ছেন, আর সৌদি আরবে আছেন, ঘুরছেন ফিরছেন, হজমরা করছেন, কিন্তু হঠাৎ করে মারামারি করে জেলে চলে গেল। বোঝা গেছে না? আজকাল বিনা তাসরিতে হজে চলে গেলেন, বোঝা গেছে? এই উদাহরণটা দেওয়া যেতে পারে এই সময়টি, হজের মৌসুমে। আর তুই বলছে একামা আছে যথেষ্ট, অসুবিধা নাই, কফিল বলছে কোনো অসুবিধা নাই, তুই থাক যতদিন থাকবি থাক, গ্রিন সিগন্যাল একবারে। এদিকে হজে গেলেন বিনা তসরিত, ধরা খেলেন রাস্তাতে, ফিঙ্গার প্রিন্ট নিয়ে নেওয়া হইল, জি হ্যাঁ, কি হলো? শেষ, রুজি এখানে শেষ। সময়ের আগে বলছে তাসরি পাইনি সেজন্য বিনা তাসরিতে হজে এসে। সময়ের আগে কেউ যদি কিছু হাসিলের জন্য তাড়াহুড়া করে তখন কি করা হবে? ওকে হেরমানি, তাতে বঞ্চিত করে তাকে পানিশমেন্ট করা হবে। যা তুই বঞ্চিত, হজ থেকেও বঞ্চিত, এখানে থাকা থেকেও বঞ্চিত, পানিশমেন্ট। এখানে ওই রকমই যে খুন করেছে, অথচ ওর ধন সম্পদের ওয়ারিস হতে এমনি মারা গেলে তাহলে যেন তাড়াহুড়া করলে আল্লাহ মারতো না মারতো সেটা আলাদা, অন্যভাবে মরতো না মারতো সেটা আলাদা, কিন্তু তুমি যেহেতু মারলে, তোমার মাধ্যমে সে মারা গেল, হ্যাঁ, তুমি খুন করলে, শুধু তোমাকে বঞ্চিত করা হবে, পানিশমেন্ট করা হবে কি করে? বঞ্চিত করে, বঞ্চিত করে। দলিল এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, নাসাইতে হাদিস রয়েছে সহিহ সনদে, লিকাউলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা লিল কাতিল মিনাল মিরাস শাইউন, খনির জন্য মিরাস থেকে কোনো কিছু নেই, খনি মিরাসে ধন সম্পদে মোটেই ভাগ পাবে না।